শিক্ষা তোমার বাপের নাকি করছো ছলা কলা, শিক্ষার নামে দোকান খুলে ভরছো তোমার ঝোলা। শিক্ষা তোমার বাপের নাকি করছো ছলা কলা, শিক্ষার নামে দোকান খুলে ভরছো তোমার ঝোলা। মানুষ গড়ার কারখানাতে গাধা তৈরি হবে, কিছু বললে তখন তোমরা হুমকি চমকি দেবে। এই হুমকিতে মোরা ভয় পাই না, আমরা লড়ছি লড়বো। হুমকিতে মোরা ভয় পাই না, আমরা লড়ছি লড়বো। যতই তোমরা আঘাত করবে মশাল হয়ে জ্বলবো, সেই আগুনেতে তুমি হবে খান। ও মোরল রে ভয় দেখিয়ে হবে না রে কাম, ও মোরল রে ভয় দেখিয়ে হবে না রে কাম। শিক্ষার তোরা বুঝিসটা কি, বুঝিস শুধু ধান্দা, জনগণের আবেগ নিয়ে পকেট ভরার ধান্দা। এই হুমকিতে মোরা ভয় পাই না, আমরা লড়ছি লড়বো। যতই তোমরা আঘাত করবে মশাল হয়ে জ্বলবো। এই হুমকিতে মোরা ভয় পাই না, আমরা লড়ছি লড়বো। যতই তোমরা আঘাত করবে মশাল হয়ে জ্বলবো, সেই আগুনেতে তুমি হবে খান। ও মোরল রে ভয় দেখিয়ে হবে না রে কাম, ও মোরল রে চোখ রাঙিয়ে হবে না রে কাম, ও মোরল রে ভয় দেখিয়ে হবে না রে কাম।